এই বিশাল কোরআন মাজিদ কোরআন মাজিদে কি আছে মানুষে তো মনে করছে একে চুমা খেতে হয় মানুষের তো মনে করছে যে একে কাপড় দিয়ে ঘেরে রাখতে হয় এতে কি আছে এটা মানুষের জানার প্রয়োজন না জেনে দুনিয়া থেকে চলে গেলেন কোনোদিন জানার প্রয়োজনও মনে করলেন না বিশাল কোরআন মাজিদে কি আছে অথচ বেশি কিছু নাই মাত্র তিন চারটা কথা আছে এই বিশাল তিরিশ করা কোরআন মাসিদে বেশি কিছু নেই মাত্র তিন চারটা কথা আছে আব্দুল রাজাক সাহেব কথাটা একটু বুঝিয়ে বলবেন তিন চারটা কথা মানে বুঝতে পারলাম না এক কথা আছে গিয়ে গিয়ে দেখাতে ক্ষমতা ক্ষমতা বলেছেন আসমানের জমিন মা জমিনের মালিক আমি জমিনের মালিক আমি পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করে বলেছি তারা আসমানের কোনো ক্ষতি দেখাতে পারে জমিনের কোনো ক্ষতি দেখাতে পারে পারলে একটা বানিয়ে দেখাক না কেউ যদি পারে আমি একা ছত্র মালিকানার অধিকারী আসমানের মালিক আমি জমিনের মালিক আমি এটা ক্ষমতা দেখাতে গিয়ে তিনি দেখিয়েছেন ক্ষমতা দেখাতে গিয়ে দেখেছেন দুই কিভাবে চন্দ্র যায় কিভাবে সূর্য আসে কিভাবে সূর্য আসে কিভাবে চন্দ্র যায় চন্দ্র সূর্যকে নির্মাণ করে ছেড়ে দিয়েছেন কেউ তাকে থামাতে পারে না তার নামে একক ক্ষমতা কিভাবে রাত আসে কিভাবে দিন যায় কিভাবে দিন আসে কিভাবে রাত যায় একক ক্ষমতায় চলছে তার কম করতে পারে না তাকে কেউ ঠেকাতে পারে না তার নাম ক্ষমতা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে ঘাস উৎপাদন করে শস্য উৎপাদন করেন মানুষে খায় পশু প্রাণী খায় মানুষ তা করতে পারে না ক্ষমতা দেখিয়ে দিয়েছেন ক্ষমতা দেখাতে গিয়ে দেখিয়েছেন আদ নমরুদ ফেরাউন আমি তাকে মেরে দিয়েছি কেউ আমার বিচার করতে পারে না অনেক বাহা তারা এত শক্তিশালী জাতি এত শক্তিশালী জাতি লাম ফিল তাদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী তার কখনো সৃষ্টি করেননি করবেন না তাদেরকে ধ্বংস করে দিয়েছেন একাকার করে দিয়েছেন কেউ বিচার করতে পারে না তার নাম ক্ষমতা পুরো পাতাই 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 ক্ষমতা দেখাবেন আসমালের মালিক আল্লাহ জমিনের মালিক আল্লাহ তিনি সূর্য সৃষ্টি করেছেন তিনি চন্দ্র রাত আসে দিন যায় এভাবে দেখাচ্ছেন বৃষ্টি বর্ষণ করে আমি ঘাস উৎপাদন করি আমি ফেরাউনকে মেরে দিয়েছি আমি নমরদকে মেরে দিয়েছি কেউ বিচার করতে পারে না এ হলো ক্ষমতা আর দ্বিতীয় দেখিয়েছেন গাফুর আর রাহমান আর রাহিম খালি গাফুর দয়াশী খালি রাহমান খালি রাহিম গাফুর রাহমান রাহিম বারুন দিয়ে আর অধুপ দিয়ে কোরআন মাজিদকে ভরে ফেলে দেওয়া হয়েছে কেউ পড়ে না কেউ বুঝেও না কালি পাতায় পাতায় গাফুর পাতাই পাতায় গাফুর পাতাই পাতায় রহমান পাতাই পাতায় রাহিম পাতাই পাতায় বারবন পাতাই পাতায় রাহ পাতাই পাতায় পাতাই মানে আমি প্রেমময় আমি দয়াশীল আমি ক্ষমাশীল এটা দেখিয়ে কোরআন মাজিদকে ভরে ফেলে দিয়েছেন তিন কিছু বিধান সলাত আদায় করতে হবে জাকাত দিতে হবে চুরি করলে হাত কাটা যাবে এ হলো কিছু বিধান চার এরই ফাঁকে ফাঁকে জাহান নামার জান্নাত জাহান নামার জান্নাত জাহান নামার জান্নাত এই কোরআন মাজিদ শেষ বুঝতে পারলেন না কথা মনে হয় তো কোনোদিন পড়তেও পারলাম না কোনোদিন বুঝতেও পারলাম না কখনো মুখের ওপরে মারবেন না চার পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না চাষির বাড়ি যেতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না হাটায় বাজারে যাওয়ার তো কোনো প্রশ্নে আসে না

শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা একে কারা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিলে গেল মতো তারা চতুষ্পদ প্রাণীর মতো বাল হওয়া বলেন তার চেয়ে খারাপ আপনি বলেন কি আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার বাজারে যাবে মানে বিবাহের বাড়ি যাবে কেন বিবাহের বাড়িতে চলে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় সেখানে যাবে কেন রং তামাশার কোনো শেষ থাকে না রং ছিটার কোনো শেষ থাকে না দৌড়াদৌড়ির কোনো শেষ থাকে না কোথায় কোনটা দেবর আর কোনটা ভাসুর তার বিবেচনা থাকে না আপনি নিজেকে ভালো মানুষ মনে করেন কি করে কোন হিসাব আপনি করতে পারেন এটা হয় কি করে আপনার আত্মমর্যাদা আছে এটা কে বললো ভুল হিসাব আপনাকে আমি কষ্ট দিতে আসিনি আপনি আমার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনী ভাই বোন এখানে আপনার কথা রেখে দিলাম আল্লাহ তালা বলেন আল্লাহ পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো বিন্দুমাত্র তার সাথে শির করো না শির মহাপাপ পৃথিবীতে শীত সবচেয়ে বড় পাপ বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে শুধু শীত চলে আর বিদাত চলে মানুষে বলে বন্য চলেছে বিপদ সীমার উপর দিয়ে মানুষে বলে ঝড় বৃষ্টি চলেছে বিপদ সীমার উপর দিয়ে জিনা ঝড় বৃষ্টি বিপদ সীমার উপর দিয়ে যায়নি ভারত বাংলাদেশ পাকিস্তানের মাটিতে সে চলেছে বিপদ সীমার উপর দিয়ে দেশ ট্রাভেলস গাড়িটা ঢাকা থেকে ছুটল একটু পরই সূর্য ডুবে গেছে ঘরে আলো গাড়িতে আলো জ্বলে উঠলো আমি বললাম এই ছেলে শোনো তুমি গাড়িতে আলো দিলে কেন মাহাজনে বলে দিয়েছেন সূর্য ডুবার সাথে সাথে আলো দিতে হবে হিন্দুরা দেয় দেখেন আপনার মাও দেয় আপনার আপনার ওই আপনার মা যখন চাউল ঝাড়ে তখন আপনার ছেলে যদি চাউল ঝাড়া বুঝেন আপনার ছেলেটা আপনার মা কি বলে মায়ের সামনে আপনি গরুকে লাথে মারিয়েন দেখেন আপনার মা কি বলে আর এদেশের শিক্ষা প্রতিষ্ঠান অফিস আদালত কোর্ট কাচারি সব একবারে দিয়ে ভরা প্রত্যেকটা ঘর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা অফিস প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান একেবারে শের দিয়ে পরিপূর্ণ হয়ে আছে শুধুই শীত যেখানে যাবে পৃথিবীর মানুষ শেখ করোনা বিচারণার সব পাপ ক্ষমা করে দেব শেখ না করলে আল্লাহকে সম্মান করা হবে শের না করলে আল্লাহর সাথে সদাচারণ হবে পৃথিবীর মানুষ মনে রাখেন আল্লাহর সাথে সদাচারণ হলো না করা এক এক মিনিট একদা আল্লাহর নবী গাধার উপরে বসেছিলেন পিছনে মহাজিবনে জাবাল ছিলেন মানে দুইজন পাশাপাশি বসে আছেন গাধা তো একবারে ছোট প্রাণী পাশাপাশি দুইজন আগে আছেন আল্লাহর নবী পিছনে আছেন মহাজিবনে জাবাল আল্লাহর নবী বলছেন মাঝ তো মজিবিনে যাবার বলছেন লাফবায়েক সাধায়ক জি প্রস্তুত বলেন কি বলছেন তিনি বলছেন মঝ তো মহজিবনে যাবার বলছেন লাবায়েক সাদায় জি প্রস্তুত বলেন কি বলছেন আবার বলছেন মঝ তো মহাজ বলছেন লাফায়ক সাধ আহেক জি আল্লাহর আসুন প্রস্তুত বলেন কি বলছেন আল্লাহর আসল তো কথা বলছেন না খালি এটাই বলছেন কেন ওনাকে প্রস্তুতি প্রস্তুত করে নিচ্ছেন আমার কথা যেন উনিশ বিষ না হয় আর আপনি দাঁড়িয়ে গল্প না আমার বক্তব্য শুনবেন এটা কথা হবে কথা বুঝাতে পারিনি এখনো আল্লাহ রসুল মাছ কোথায় আছে গাধার উপরে একবারে গায়ের সাথে লেগে আছে গাধাই তো ছোট প্রাণী তারপর আবার বলছেন মাছ জি বলেন মাছ বলেন তিনবার মানে তাকে প্রস্তুত করলেন কথা যেন উনিশ বিষ না হয় তাই করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমি বলেছিলাম যে রাসুল সাল্লাহ আল ইসাল্লামের সাহাবিগণ সবচেয়ে বেশি আল্লাহ রসুলকে মেনে চলতেন বলাও লাগতো না মেনে চলতেন এ ব্যাপারে এত সতর্ক ছিলেন সাহাবিগণ এরপরে বলছেন মজ জি মজ জি মজ জি এত তো বলা লাগে না কেন এত বললেন অথচ কত জোরালো অনুসারী ছিলেন বলা লাগতো না এমনিতে এমনিতেই মানে সাহেব একটু ঘটনা তা বলেন তো এমনিতে কি আরে শোনেন শোনেন আল্লাহ নবী একদিন জুতা পায়ে দিয়ে সলাগ শুরু করেছেন তো জুতাতে ময়লা ছিল জুতা পায়ে দিয়ে নামাজ পড়া যায় যদি জুতাতে ময়লা না থাকে তো শুরু করেছেন তখন জিবরাল এসে বলছেন জুতা খুলেন জুতা খুলেন জুতাতে ময়লা আছে তালা রসুল জুতা খুলে দিয়েছে সালাম ফিরার পরে দেখছেন সাহাব এবং সবাই জুতা খুলে দিয়েছে তালা রসুল বলছেন কি ব্যাপার কি ব্যাপার তোমরা জুতা খুলেছো কেন তো সাহাবিমন বলছেন আরে আপনাকে যে সলাতের মধ্যে জুতা খুলতে দেখলাম সেই জন্য তো খুলে দিয়েছি আরে জিব্রাইল আমাকে বলছেন যে আপনার জুতাতে ময়লা আছে সেই জন্য আমি খুলে দিয়েছি তো তোমাদের জুতাতে আর ময়লা নেই তোমরা খুলেছো কেন বলে আপনাকে খুলতে দেখেছি সেই জন্য এ দেখেন বলা লাগে না দেখেই মেনে নিয়েছেন তার নাম সাহাবি এত সচেতন মানুষ সাহাবি হওয়ার পরেও জীবনে কোনোদিন এক অক্ত সলাপ এই কথা না বলে শুরু করেননি কোন কথা কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন দুইজনের মাঝে শয়তান ঢুকছে ছাগলের বাচ্চার মতো ফাঁকা বন্ধ করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান মানুষ আদা ফুরান বান আল্লাহ বাইতান না কেউ যদি ফাঁকা বন্ধ করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন এই কথা না বলে তিনি কোনোদিন সলাদ শুরু করেননি তেইশ বছরের কোন বছরের কোন এক একদিন কোন এক অক্ত এই কথা না বলে যদি সলাদ শুরু করেছেন এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজাকিম ইসুফ সেদিন থেকে আর বক্তব্য দেব না বলেন তো আপনি কি বুঝলেন আমি কি বুঝালাম আমি বুঝালাম যে আল্লাহর নবী এই কথা বলার পরে সলাদ শুরু করতেন বুঝাতে পারলাম না মনে হয় আগে ওদের দিকে মুখামুখি হয়ে বলতেন কাতার সোজা প্রাচীরের হয়ে দাঁড়ান আগে করছে না নইলে অন্তরে বিভেদ সৃষ্টি হবে ওই যে ওই যে ফাঁকা দিয়ে শয়তান ঢুকছে ছাগলের বাচ্চার মতো হয়ে আমি দেখছি এই কথা না বলে তিনি সলাদ শুরু করতেন আপনি জানব শহরে বিশ বছর থেকে তিরিশ বছর থেকে আছেন কোন একদিন আপনি দেখতে পাবেন না ওই দিকে মুখ করে আছে চলছে দিকে পাগড়িও পেঁচাচ্ছে শেষ হতে হতে না তিন ফুট দূরে দূরে দাঁড়ানো তো বহু দূরের কথা তাই বলেছি তিন ফুট দূরে দূরে প্রমাণ হওয়ার জন্য মোহাম্মদ সাল্লামকে আবার আসতে হবে যেহেতু কেয়ামাক পর্যন্ত তিনি আর কখনো আসবেন না তিন ফুটের বৈধতাও হবে না আজ থেকে নিয়ে কেয়ামাক পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনো দিন পায়ে পা মিলিয়ে না দাঁড়ায় আজ থেকে নিয়ে কেয়ামাক পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনো দিন পাশাপাশি প্রাচীরের মতো না দাঁড়ায় তব তা জায়জ হবে না জায়জ করতে হলে আল্লাহ রাসুলকে আবার পৃথিবীতে আসতে হবে যেহেতু তিনি আসবেন না কাজে এই এবাদতের সিদ্ধান্ত পরিবর্তন হবে না শোন এত সতর্ক মানুষ ছিলেন সাহাবিগণ এর পরেও তিনি বলতেন এত সতর্ক তারপরে বলছেন। মাজ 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 জি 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 বলেন কি বলছেন আচ্ছা মাঝ বলতে পারো মাহাগ করল আল্লাহ আমাদের কাছে কি পান মাহাগ বলতে পারো তুমি বান্দার কি হক আমরা আল্লাহর কাছে কি পাই আমাদেরটা দেন তালা বলছে আমারটা দাও আমরা কি পাই তিনি কি পান তুমি কি এটা বলতে পারো ঝিনা ঝিনা এটা বলতে পারি না আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন সোনাম আজ আল্লাহ পায় আমাদের কাছে শেখ না করা এটাই তার পাওনা আর আমরা পায় তিনি আমাদেরকে জাহার নামে দিতে পাবেন না জান্নাতে দিতে হবে আমরা কি পাই বলেন তো আমাদের পাওনা কি জান্নাতে দিতে হবে উনি জাহার নামে দিতে পাবেন না এটা আমাদের পাওনা আর তার পাওনা কি বলেন তো শিরক না করা তারটা আগে না আমাদেরটা আগে তারটা আগে যখন শিরক নেই তখনই জান্নাত যখন শিরক আছে তখনই জাহান্নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান মাতা আল্লাহ বিশরিক বিল্লাহ বলা ইশরুক বিল্লাহ পদাকালা জান্নাত কেউ যদি মারা যায় শিরক না করে জান্নাতে চলে গেছে কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে এ দেশ দিয়ে পরিপূর্ণ হয়ে আছে সব শিক্ষা প্রতিষ্ঠান কলেজ স্কুল আপনার অফিস আদালত কোর্ট কাচারি সব শির দিয়ে ভরা আর আপনার মার কাছে আর আপনার স্ত্রীর কাছে সিরকে একবারে পরিপূর্ণ হয়ে আছে ছি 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 আপনার বাপ মারা গেছে হাতে হাতে আপনার মা নাক ফুল খুলে দিয়েছে স্বামী মারা গেলে নাক ফুল রাখা যাবে না কখন কখনো হিন্দুর নীতি গ্রহণ করলো ও তো হিন্দুদের নীতি স্বামী মারা গেছে নাক ফুল থেকে যাবে গয়না থেকে যাবে চার মাস দশ দিন নতুন পোশাক পরতে পাবে না সাজসজ্জা গ্রহণ করতে পাবে না নাক ফুল খুলে খুলে দিতে দিতে হবে হবে কথা কথা কে কে বলল বলল গয়না হচ্ছে হিন্দুদের বগড়া বিবাহ পড়ার কত নোংরা নীতি আছে তার কোনো হিসেব নেই আমার তো চোখের দেখা একটা একটা নকল করে আপনার সাথে আমি বলেছি চাঁপায় নবগঞ্জে এমন কোন বিবাহের নীতি নাই যেটা যায় সবই হারাম চাঁপায় নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব নীতি না যায় হারাম বগড়ার একটা বলি সবাই মিলে দু চার দশজন বিশ জন মিলে গেছে মেয়ের কাছে বিবাহ পড়াতে মেয়েটা যে ঘরে গেছে সেখানে গেছে তো মেয়ের বাপও আছে ওখানে আপনার কাজীও আছে আর যেন কে কে আছে তখন বলছে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখন ও বলছে কবুল করলাম তারপর ও বলছে তোমরা শুনেছ জি শুনেছি আবার আবার তিনবার এবার লোকগুলি এসে যেখানে বর আছে সেখানে দাঁড়ালো তো বরের পাশে বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে আমরা এ বিবাহের উকি কনে কবুল করেছে জি করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তাহলে বসেন মনে হচ্ছে পাগলামি কারবার কলা গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে মানানো নিয়ম দেখে ধর্ম পাগল হয়ে গেছে মেয়ের কাছে যেতে হবে না খুদবা হবে তারপরে মেয়ের বাপ বলবে এত নাগাদে এত বাকিতে আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিয়ে দিলাম তুমি কবুল করো বলবে কবুল করলাম বাস বিভা হয়ে গেছে গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে পারে এ দেশে শীত পরিপূর্ণ হয়ে আছে দুই অবিনে এসে না পৃথিবীর মানুষ তোমরা বাপ মায়ের সাথে সদাচরণ করো পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর সাথে তোমার বোনকে দিয়ে দেয় তুমি দেখবা আজকে দেখো এই যে মাছ আমি রান্না করেছি তোমার বোনের ছেলে খেতে বসেছে আর তোমার ছেলে বসেছে এবার তোমার মা মাছ তুলে দিবে দেখো তো দেখলাম যে আমার মা আমার বোনের ছেলেকে বড় মাছটা দিয়ে দিল ছোট টুকরা আমার ছেলেকে দিল আমি বুঝলাম ঠিক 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 মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা দিয়েছে এই কথাও ঠিক যা বলছে সবই উল্টা যা করছে সবই উল্টা এ কথাই ঠিক এরপরেও সম্মান করতে হবে একথায় কথাই ঠিক যা বলছে সবই উল্টা যা করছে সবই উল্টা এ কথাই ঠিক এরপরেও জীবন বাজি রেখে তাকে মাথার উপরে রাখতে হবে একথায় কথাই ঠিক জীবনে কোনোদিন তার সামনে জোরে কথা বলা যাবে না এক মিনিট রাজশাহীর মেয়র নদা পাড়াতে এসেছেন তো ওসি মেয়রের সামনে এভাবে দাঁড়িয়েছে আমার দিকে দেখেন এভাবে দাঁড়িয়ে বলছেন ওসি স্যার কি করবো স্যার আমি দৃশ্য দেখে অবাক হয়ে গেছি রে এইটা তো বাপমায়ের সামনে হবে আল্লাহ নবী বলছেন যে পৃথিবীর মানুষ বাপ মায়ের সাথে নরম করে কথা বলো পৃথিবীর মানুষ বাপ মায়ের সামনে হাত নিচু করে রাখো পৃথিবীর মানুষ বাপ মায়ের সামনে জোরে কথা বলো না পৃথিবীর মানুষ বাপ মায়ের সামনে এরকম শব্দ উচ্চারণ করো না এটাও না যায় পৃথিবীর মানুষ তোমরা দিন রাত বলো আব্দুর রায়ক সাহেব বলেছেন সলাতে সালাম ফিরার করবে বলো রবীরা হামুহুমা হোমা কামারা নিশাগিরা হে আমার প্রতি ভালো তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল দিনরাট বলেন সলাতে সলাতে সালাম ফিরার পূর্বে বলেন বাপের জমি জায়গা ভক্ষণ করছি আরে না হয় বাপের ওরস থেকে এসেই বাপের পক্ষ থেকে এসে তার শুক্র কেটে জন্ম নিয়ে আজকে পৃথিবী ভোগ করছি অতএব তাকে আগে রাখতে হবে এই কথাই ঠিক মায়ের পায়ের নিচে জান্নাতে কথাই ঠিক বইয়ের কথা মেনে চললে বাপ মায়ের সাথে ভালো আচরণ করা যাবে না এই কথাই ঠিক সবার বউ খারাপ এই কথা ঠিক নয় এমনটা হতে পারে আপনার স্ত্রী আপনার চেয়ে বেশি আপনার মাকে দেখে এমনটা হতে পারে সম্মানিত দিনী বোন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আপনার শাশুড়িকে মেনে নেন ভালো হবে শাশুড়ি মেনে নেন শাশুড়ি যদি মাঝে মধ্যে বলে আল্লাহ আমার বউটা ভালো তুমি তাকে ভালো তারাকে ভালো রাখিও আপনার শাশুড়ির এই কথাটা আপনার জন্য অনেক